তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনাই তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনাই হৃদয়ে সে বাসা বাঁধে, তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আমার প্রিয় মুসলমান ভাইরা খেয়াল করুন, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একখানা কিতাব দিয়েছি, এমন একখানা বিধান দিয়েছি, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ তাআলা নির্ভেজাল একখানা কোরআনুল কারীম দিয়েছি। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব থেকে সবাই হেদায়েত পাবে না, এই কিতাব থেকে সবাই হেদায়েত পাবে না, যারা মুত্তাকি বান্দা হতে পারবে। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি মানে তাকওয়াবান বান্দা। যেই বান্দাগুলো মহান রব্বুল আলামিনকে যে পরিমাণ ভয় করার দরকার সেই পরিমাণ ভয় করতে পারবে, এই কিতাব থেকে শুধুমাত্র তারাই হেদায়েত পাবে। আর যারা মুত্তাকি বান্দা হতে পারবে না, এই কিতাব থেকে তারা হেদায়েত পাবে না। আমার ভাইরা লক্ষ্য করুন, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কোনো উদ্দেশ্য নিয়ে দিয়ে নাজিল করেছেন। কোনো কারণ ছাড়া কিন্তু কোনো কাজ আমরা কখনোই করি না। যেমন আল্লাহ রব্বুল আলামিন মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন, অবশ্যই উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছি। ঠিক একই রকম ভাবে মহান আল্লাহ তাআলা যেই কিতাবটা আমার আপনার জন্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিফ লাম রা। কোরআনুল কারীমে এমন কয়েকটি হরফ আছে, যেমন আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম, আলিফ লাম রা, অনেকগুলো আয়াত এরকম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ তাআলা এই কিতাবে যত আয়াত দিয়েছি সব আয়াতের তোমরা অনুবাদ করতে পারবা, কিন্তু এই যে আলিফ লাম মিম, আলিফ লাম রা, এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এই হরফগুলোর অনুবাদ কেউ কোনোদিন করতে পারবে না, দুনিয়ার কোন মানুষ কোনোদিন এই হরফের অনুবাদ করতে পারবে না। কিয়ামত পর্যন্ত যদি কেউ চেষ্টা করে এই হরফের অনুবাদ কেউ কোনোদিন করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ বললেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। যুলুমাত মানে হলো অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি আল্লাহ তাআলা এই কিতাবটা দিয়েছি, এই কিতাবটা এই কারণে দিয়েছি দুনিয়ার মানুষদেরকে জুলুমাতের পথ থেকে ভালো পথে আনার জন্য, জিনা ব্যভিচার থেকে ভালো পথে আনার জন্য, মিথ্যার পথ থেকে সত্যর পথে আনার জন্য, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য। এক কথা আমি আল্লাহ তাআলা দুনিয়া জুলুমাতের পথ থেকে দুনিয়ার মানুষদেরকে বের করে নিয়ে আসতে চাই ইলান নূর। কোরআনের ভাষায় আলোকে নূর বলা হয়। আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, মূল আলোচনায় চলে যাব। খুতবার মাঝখানে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন অনন্তর যে ব্যক্তি দুনিয়াতে বিন্দু পরিমাণ নেক আমল করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি বিন্দু পরিমাণ বদ আমল করবে তাও সে দেখতে পাবে। আমার ভাইয়েরা, দুনিয়াতে আমি আপনি যাই করি না কেন, ভালো কাজ করি, খারাপ কাজ করি, ভালো আমল করি, বদ আমল করি, জোরে বলেন তো মহান রব্বুল আলামিন জানেন কি জানেন না? সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলা মনিটরিং এ রাখছেন আমাদেরকে। সিসি ক্যামেরার ভিতরে আমি আপনি আবদ্ধ আছি। সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলা দেখছেন আমি আপনি গোপনে কি করতেছি, প্রকাশ্যে কি করতেছি, রাতের অন্ধকারে কি করতেছি, মহান আল্লাহ তাআলা সব বিষয়ে অবগত আছেন। কোন ব্যক্তি, যেই ব্যক্তি গুনাহ করবে তাও আল্লাহ তাআলা জানবে, যে ব্যক্তি জিনা করবে তাও আল্লাহ তাআলা জানবে, যে ব্যক্তি মিথ্যা কথা বলবে সেটাও আল্লাহ তাআলা জানবে, আর যে ব্যক্তি রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ও মুসলমান জোরে বলুন তো আল্লাহ তাআলা জানবে কি জানবে না?
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাআকিলুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের সূরাতুল আনাম, সূরাতুল আনামের 32 নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর পৃথিবী জীবন তো খেল তামাশা ব্যতীত কিছুই না, আর মুত্তাকিদের জন্য পরকালের বাসস্থানই হলো উত্তম। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ বললেন এই দুনিয়া খেল তামাশার জায়গা ছাড়া কিছুই না। আর ওই যে প্রথমেই বলে নিয়েছি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আসল জায়গা এটা নয়, মুত্তাকিদের জন্য আসল বাসস্থান হলো পরকাল। পরকালই মুত্তাকিদের জন্য আসল জায়গা, আর ওইটাই উত্তম জায়গা। আমার আপনার এটা তো চিরস্থায়ী জীবন নয়, আমার আপনার সবাইকে চলে যাওয়া লাগবে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে চলে যাওয়া লাগবে। আমিও থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা দুনিয়াতে যাই করো না কেন, তোমরা টাকার পিছনে ছোট আর সম্পদের পিছনে ছোট, আমলের পিছনে দৌড়াও, তোমরা যাই করো না কেন, তোমাদেরকে সর্ব অবস্থায় স্মরণ রাখা লাগবে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর সবাইকে মহান রবের সামনে দাঁড়ানো লাগবে, মহান রবের সামনে হিসাব দেওয়া লাগবে। ভালো কাজ করলে ওইটাও আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লাগবে, খারাপ কাজ করলে ওইটাও আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লাগবে। এটা দুনিয়ার কোন আদালত নয়। ওই আদালতে সত্য রায় হবে, সত্য বিচার হবে, ওইখানে কিন্তু কোনো ভোগযোগী করার সুযোগ নাই, ওখানে কোনো দুর্নীতি করার কোনো সুযোগ নাই। আছে নাকি ভাই বলেন তো? এটা দুনিয়ার কোন আদালত নয়, দুনিয়ার কোন বিচার নয় যে কিছু টাকা দিয়ে দিলাম, সত্যটা চাপা দিয়ে মিথ্যা মানুষের মাঝে চালিয়ে দিলাম। এটা কিন্তু সেই রকম কোন আদালত নয়, সেই রকম কোন বিচার নয়। আল্লাহ তাআলার সামনে যেই বিচার হবে, এই বিচার কোনোভাবেই মিথ্যা হওয়া সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 187 নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে যে কিয়ামতের সময়টি কখন আসবে, আপনি বলে দিন যে উহার খবর কেবলমাত্র আমার রবের নিকট রয়েছে, উহার নিকট আল্লাহ তাআলা ছাড়া কিয়ামতের খবর কেউ কি জানে না? কি জোরে বলেন তো। আমার ভাইরা, কিয়ামতের খবর শুধুমাত্র মহান রব জানেন, মহান রব ছাড়া কিন্তু কিয়ামতের খবর কেউ কোনোদিন বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জয় বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে পাঠিয়েছি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীন, আল্লাহ তাআলা বললেন ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আল্লাহ তাআলা বললেন বিল গায়বি, গায়ব মানে গায়েবকে বিশ্বাস করা। গায়েব কোন বিষয়? যেমন আমি আপনি রবকে কোনোদিন দেখি নাই, কিন্তু জানি, মনে প্রাণ দিয়ে বিশ্বাস করি রব একজন আছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নবী আছেন, যেই নবীর আমরা উম্মত হতে পেরেছি, আমরা বিশাল বড় ভাগ্যবান বান্দা। এই নবীর উম্মত হওয়ার জন্য কত নবীর আল্লাহ তাআলার কাছে কান্না করেছেন বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন আরজি জানাই নাই, কোনোদিন খিজি করি নাই, কোনোদিন আমরা বলি নাই যে আল্লাহ আপনি আমাদেরকে বিশ্ব নবীর উম্মত বানান। কিন্তু না চাইতে আল্লাহ তাআলা এমন একটা রহমত দিয়েছেন যে আমাদের মতো ভাগ্যবান দুনিয়াতে আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বললেন বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করেছি, নবীকে না দেখে বিশ্বাস করেছি। আর এই যে মাত্র কিয়ামতের কথা আসলো, আল্লাহ তাআলা বললেন কিয়ামতের খবর আল্লাহ তাআলা ছাড়া কেউ কোনোদিন বলতে পারবে না, কিন্তু আমি আপনি বিশ্বাস করি কিয়ামত হবে। জোরে বলেন তো, যদি এটা বিশ্বাস না করি আমার আপনার ঈমান থাকবে? কিয়ামত হবে এটা আমরা সবাই জানি, সবাই দিল দিয়ে বিশ্বাস করি। আর কিছু মানুষ আছে যারা কিয়ামতকে বিশ্বাস করে নাই, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করছে, অকৃতজ্ঞ যারা এই যে যেমন ফেরাউন খোদাই দাবি করেছিল, নমরুদ খোদাই দাবি করেছিল, ক্ষমতার বড়াই দেখাইছিল, তাদেরকে আল্লাহ তাআলা কি রাখছে বলেন তো? ফেরাউন কি ঠিক আছে এখনো? নমরুদকে আল্লাহ তাআলা সাধারণ ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার আমার আপনার সবসময় স্মরণ রাখা লাগবে যে যেই রব আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে, এই রব ব্যতীত অন্য কোনো বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া যাবে না। আর রবকে কখনো অস্বীকার করবেন না। যদি আমি আপনি রবকে অস্বীকার করা শুরু করি তাহলে আমার আপনার ঈমান কিন্তু নষ্ট হয়ে যাবে, আমার আপনার ঈমান থাকবে না। এই রবকে অস্বীকার কখনো করা যাবে না। আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহ তাআলা পরের আয়াতে কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের যত নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদের পৃথিবীটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, নদী নালা খাল বিল গাছপালা কত সুন্দর করে পৃথিবী সাজিয়ে দিয়েছি, আর সব থেকে রহমত হলো আমি আল্লাহ তাআলা মানুষ কত সুন্দর করে সৃষ্টি করেছি, চোখ দিয়েছি, নাক দিয়েছি, মুখ দিয়েছি, কথা বলার মতো যোগ্যতা দিয়েছি, কথা বলার মতো সাহস দিয়েছি, খাওয়ার মতো সাহস দিয়েছি, খাওয়ার মতো শক্তি দিয়েছি, হাঁটার মতো শক্তি দিয়েছি। আমার ভাইরা, আল্লাহ তাআলা চাইলে কিন্তু আমার আপনার কথা বন্ধ করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার বিছানা থেকে ওঠা বন্ধ করে দিতে পারে। আমার ভাইরা, কত মানুষকেই তো দেখা যায় যে এখনো দেখেন হসপিটালে বেডে শুয়ে আছে, জোরে বলেন ঠিক কিনা? অসুস্থতায় আক্রান্ত হয়ে আছে, এমন রোগে আক্রান্ত আছে, মহান রবের কাছে সব সময় ফরিয়াদ জানায়, আরজি জানায়, ও আল্লাহ আমাকে একটু সুস্থতার জীবন দান করেন আল্লাহ। কত মানুষ এসে দোয়া চাই যে হুজুর আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আমার পিতার জন্য একটু দোয়া করবেন, আমার সন্তানের জন্য একটু দোয়া করবেন। কিন্তু দেখেন আমি আপনি কত সুন্দর নেয়ামতের ভিতরে আছি। আমার ভাইয়েরা, কথায় একটা প্রবাদ আছে যে অসুস্থ না হলে কিন্তু সুস্থতা কত বড় নিয়ামত সেটা কিন্তু বোঝা যায় না। একটা মানুষ যখন অসুস্থতার নিয়ামতে থাকে তখন সে বুঝতে পারে সুস্থতা কত বড় নিয়ামত। অসুস্থ না হলে তার ভিতরে রবের কথা স্মরণ হয় না, অসুস্থ না হলে মৃত্যুর কথা স্মরণ হয় না, অসুস্থ না হলে মহান রবের সামনে হিসাব দেওয়া লাগবে স্মরণ হয় না। আমার ভাইরা, যখন দেখবেন মানুষ অসুস্থতার নিয়ামতে যায়, এমন একটা রোগে আক্রান্ত, যেমন ক্যান্সার, এই ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, জোরে বলেন ঠিক কিনা? যখন মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু সবাই মনে করে সময় মনে হয় আর অল্প একটু বাকি আছে, এখন মনে হয় আল্লাহ তাআলার দিকে আশা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? এই যে আমার আপনার এতটুকু ভুল ধারণার কারণেই কিন্তু আমার আপনার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমার আপনার আমল ঠিক নাই, আমি আপনার জাহান্নামের দিকে বেশি পদার্পণ করতেছি। যারা চিন্তা করতেছে বড় অসুখ এতদিন যাই করছে এখন ভালো হতে হবে, কিন্তু এই ভালো তো আপনার ক্যান্সার হওয়ার আগে দরকার ছিল, জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য বলা হচ্ছে যে অসুস্থ না হলে মানুষ কোনোদিন জানতো না যে মহান রব্বুল আলামিনের সুস্থতা কত বড় নিয়ামত। এই যে আমি আপনি কথা বলতেছি, আমি আপনি যে অক্সিজেন ব্যবহার করতেছি, আপনি হসপিটালে যান, যাওয়ার পরে যে কৃত্রিম অক্সিজেন গুলো দেয়, এইগুলো একটু ব্যবহার করে দেখেন। যখন মানুষের সাধারণ নিঃশ্বাস নিতে কষ্ট হয় তখন কিন্তু অক্সিজেনের ব্যবহার করা লাগে। জোরে বলেন ঠিক কিনা? ওই সময় যে দেখবেন অক্সিজেনের খরচ কেমন লাগে, কত টাকা খরচ হয়। কিন্তু আমার আপনার 20 বছর, 40 বছর, 50 বছর হায়াতে আল্লাহ তাআলা কত অক্সিজেন দিয়েছেন, এই টাকার হিসাব কি দিতে পারবেন? জোরে বলে। আল্লাহ তাআলা কিন্তু আজ পর্যন্ত কোনোদিন বলে নাই যে আমার টাকা আমাকে দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু একটা জিনিস আমাদের থেকে আশা করে, আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা শুধুমাত্র আশা করে আমি আল্লাহ তাআলা বান্দাকে এবং জিন জাতিকে পাঠালাম। আল্লাহ তাআলা প্রথমে জিনকে পাঠালো, আমা খালাকাতুল জিন্না, প্রথমেই জিনের কথা বলেছেন। জিনকে পাঠালো দুনিয়াতে, দুনিয়াতে পাঠানোর পরে তারা যখন আল্লাহ তাআলার কথা অমান্য করলো, তারা আল্লাহ তাআলার দিকে থাকলো না, ইবাদত বন্দেগীগুলো ঠিকমতো করলো না, আল্লাহ তাআলাকে অমান্য করা শুরু করলো। আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইনসান মানে হলো মানুষ। তারপরেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।